আজকে একটা মজার খেলা খেলবো। দেখো, ওরা দুজন মুর্শিদা আর মহসিনা, ওদের চার হাত দিয়ে একটা গোল বৃত্ত তৈরি করেছে, দেখেছো সবাই? এইবার জুহানার হাতে বল আছে, এই এখান থেকে ওই বৃত্তের ভিতর দিয়ে বল ছুটতে হবে। পাঁচটা চান্স, একটা যদি বৃত্তের ভিতর দিয়ে গোলের ভিতর দিয়ে যায় তাহলে 1 নম্বর পাবে। তাহলে পাঁচটা করে বল করতে হবে। জুহানা রেডি? 1-এ 0, 2-এ 0, 3-এ 0, 4-এ 0, 5-এ 1। হাতটা খেলবে তৈবানুর, তৈবানুর বল ছোড়ো। 1-এ 0, 2-এ 1, 3-এ 2, 4-এ 3, 5-এ 4। তাহলে পাঁচটার মধ্যে ও 4 নাম্বার পেলো, 4 পয়েন্ট পেলো। নেক্সট, এবার অলোক। হাতালি। 1-এ 1, 2-এ 2, 3-এ 3, 4-এ 4, 5-এ 4। হাতালি। এবার জয়দীপ, থ্রো করো, থ্রো। 1-এ 1, 2-এ 1। নেক্সট। 3-এ 2, 4-এ 3, 5-এ 4। হাতালি। ঋতিকা তোমার পালা, তুমি বল থ্রো করবে, যখন বলবো থ্রো, হ্যাঁ, সামনে কিন্তু এগিয়ে যেতে পারবে না। থ্রো। 1-এ 0, 2-এ 0, 3-এ 1, 4-এ 1, 5-এ 2। রেডি? থ্রো। 1-এ 0, 2-এ 0, 3-এ 0, 4-এ 1, 5-এ 2। তাহলে থ্রো। 1-এ 1, 2-এ 2, 3-এ 3, 4-এ 4।
থ্রো, থ্রো, পাঁচে পাঁচ, হাততালি। রাহুল পাঁচটি বলই থ্রো করে ভেতর দিয়ে নিয়েছে।